আমার এখানে জয় বাংলা একজন এই যে আসছে নেন ভাই কি বলেন ভাই বলেন জয় বাংলা ভাই বলেন কি বলেন বলেন সুন্দর করে বলেন যদি গালাগালি না করেন সুন্দর করে কথা বলতে চলে আপনার কথা জবাব দিব বলেন ভাই কি হিসেবে ভাই সমস্যা কি আনমিউট করে হ্যাঁ ইয়ে খোলেন এটা খোলেন খোলেন আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি কিন্তু খোলেন মারবেন ও মারবে মারবে আমার কি ভাই এরকম হাতুম হুতুন করতেছেন কেন ভাই এটা খুলে ফেলেন এটা বলেন বলেন কি করলেন খোলেন খুলে ফেলেন এত সাহস আপনাদের এই যে পাঁচ বছর ধরে তুই দেশে আয় তুই দেশে আয় বলে আসলে এখন এটা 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 পরে আসছেন ভাই আপনি আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ এই যে বত্রিশ নম্বরে জয় বাংলা করে চেহারা ওপেন করেন আমি কথা দিচ্ছি চেরা ওপেন করেন আমি আপনার কথা বলতে দেবো চেরা ওপেন করেন করেন ওপেন করেন চেহারা আপনারা এই পঞ্চাশ বছর বলে আসছেন পঁচাত্তরে যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই আপনারাই নাকি আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার সেদিনও যান নাই নাই আজকেও আসেন না কেন আপনারা এখন আপনি ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে ঘুমটা পরছেন ঘুমটা খোলেন এইটুক সাহস নাই আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলিনি আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি এখন ঘুমটা পরে তারপর গালা করতে আসেন কেন দেখা যায় না এখন ভালো করে দেখেন লাইভ তো ওপেন করছি জি ভাই বলেন বলেন ভালো আছেন আমি বলতে داشছিলাম যে আসলে বঙ্গবন্ধুর বাড়িটা ভাঙার দিকে খুব দরকার ছিল খুবই প্রয়োজন ছিল

খুব কষ্ট লাগলো আর কি খুব কষ্ট লাগলো না স্বাধীনতার ঘোষণা ওইটা নিয়ে যদি আপনি তর্ক করতে চান আমি জানি না আপনি কি কি বই পড়ছেন কি কি ওইটা নিয়ে আলাদা তর্ক কিন্তু যদি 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 শুধু এই বাড়ি থেকে এই বাড়ি থেকে আওয়ামী রাজনীতি এই বাড়ি থেকে উৎপত্তি মানে খুব কষ্ট লাগে আওয়ামী লীগের রাজনীতি তো এটা অবশ্যই আমাদেরও ভাই এই ভাঙচুর মানুষ মারা মারি এটা আপনি আপনি একটা ভালো মানুষ এই জন্য আপনার কাছে খারাপ লাগতেছে আপনি বলেন তো একজন মানুষের দাম বেশি নাই সারা পৃথিবীর দাম বেশি মানে একটা মানুষের জীবনের দাম বেশি নাকি সারা পৃথিবীর দাম বেশি আপনি বলেন আপনি বিয়ে করছেন তো সন্তান আছে একদম বিয়ে করছেন সন্তান আছে ভাই আপনার জি জি সন্তান আছে জি আমার দুই ছেলে আলহামদুলিল্লাহ আপনার দুই ছেলে আমারও ভাই দুই ছেলে আলহামদুলিল্লাহ এখন এই যে পাঁচ তারিখের আগে এই যে পোলাপানগুলোরে মারা হইলো আপনি কি এটা বিশ্বাস করেন যে তাদেরকে যে মারা হইছে এটা বিশ্বাস করেন সেটা ঠিক আছে মিথ্যা তো থাকবে কিন্তু আপনার বিশ্বাস যে এই পোলাপান গুলো ভিডিওতে যেগুলো দেখছেন সেগুলো বিশ্বাস নাকি ওটা নাটক মনে হয়েছে আপনার কাছে এটা বলেন ভিডিও যেগুলো দেখা গেছে আন্দোলন হয়েছে মানুষ মরছে ঠিক আছে মরছে তো আপনি এই যে পোলাপান গুলো খালি হাতে তাদের বুকের মধ্যে যায় আপনি গুলি বন্দুক ঠান্ডা মাথায় লাশ দেখছেন না ভাই ভাই দেখছেন লাশ কিভাবে গাড়ির উপর থেকে নিচে দেখছেন দেখছেন ভাই ভাই আপনার নাম কি আপনার নাম কি ইউসুফ ভাই আপনি তো দেখছেন যে মোহাম্মদ ইউসুফ ভাই দেখেন লাশ কিভাবে উপর থেকে তারপরে ইতে ফেলা হয়েছে এটা ভাই এটা কোনো এটা কোনো রাজনীতি হইলে বলেন এটা রাজনীতি ভাই ভাই কেটে দেখছে ভাই ভদ্র মানুষ যাই হোক জয় বাংলা জয় বঙ্গবন্ধু নামে ভাই আপনার আপনার চেহারা দেখেন ভাই চেহারা বাংলার লোক যারা আছে তাদের সবাইকে ঢুকাবো ধানমন্ডি বত্রিশ নাম্বার নামে একটা দেখলাম ওইটা কই এই জয় বাংলা জয় বঙ্গল লেখা আইডি ভাই আপনি চেহারা দেখেন আপনার আপনার কথা শুনতে চাই আমরা চেহারাটা দেখেন চেহারা দেখেন চেহারা না দেখালে আপনার আমি অডিও অন করবো না চেহারা দেখেন আপনারা অডিও অন করবো বলতি না বলতিনা মনে আছে দেশে আয় এখন মুখ লুকাই আসিস কেন ভাই তোরা এত সাহসী লোকজন মুখ ওপেন কর ওপেন করে তারপরে দে তারপরে দেখ তো কই থেকে তোরে ধরে আনি তুই আউল কোথায়